আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব, যেমন আমরা বিভিন্ন কাগজ স্ক্যানিং করি ফটোশপের মাধ্যমে। ফটোশপের মাধ্যমে স্ক্যানিং করার ক্ষেত্রে কাগজে অনেক কালি বা কেমন জানি একটু সামঞ্জস্য বা ঘোলা বা অথবা লেখাগুলো কম ফোটে। আজকে আমরা দেখব কিভাবে সেটি পরিষ্কার করে একটি নিখুঁত লেখা তৈরি করব। প্রথমে ফটোশপটা ওপেন করে নিয়েছি। ফটোশপটি ওপেন করে নিয়ে আমরা একটি পেজ নিলাম। যেমন পেজটি দেখতেছেন, পেজের মধ্যে ব্যাকগ্রাউন্ডে অনেকগুলো কালির মতো ল্যাপটাই আছে, যার কারণে পেজটি যদি আমরা প্রিন্ট দিই লেখাগুলো অস্পষ্ট আসবে এবং বেটার হবে না। এখন আমরা চাপবো, কিবোর্ড থেকে কন্ট্রোল এল চেপেছি এবং এখান থেকে জাস্ট আট জিবি লেভেলটা কমাই দিয়েছি। এখন দেখুন পেজটি অটোমেটিক ক্লিয়ার হয়ে গেছে। আশা করি ভালো লাগছে। সাথে থাকুন পরবর্তী ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম।